এই যে ধরো ডাল দিয়ে এখন ভাত খাও, চুলায় গরুর মাংস আছে, গরুর মাংস রান্না হইলে তখন গরুর মাংস দিয়ে আবার ভাত খাই এনে।
যেই আমি রান্নাঘর থেকে সরে আসছি সেই সুযোগে গিয়ে ভাত নিয়ে আসছেন, তাই না? এই আমরা কি এখন পর্যন্ত খাইছি নাকি আপনাদের জন্য আমি ভাত রান্না করে রেখে দিচ্ছি যে আপনার ভাত নিয়ে এসে খাচ্ছেন? এখন পর্যন্ত আমরা কেউ ভাত টাত কিছু খাইতে পারলাম না, আর আপনি চুরি করে ভাত নিয়ে আসছেন, আপনার সাহস তো কম না। আর আপনাদেরকে বলছি না আমাদের খাওয়া শেষ হবে তারপরে আপনারা খাবার খেতে পারবেন, তার আগে না। আর আপনি ভাত চুরি করে আনছেন না, জন্মের ভাত খাওয়াইতেছি তোকে।
তানহা, তুই এটা কি করলি? তোর শ্বশুরের হাতের খাবার খেলে নিয়ে তুই ফালাই দিলি?
বাবা খাবার ফেলে দিব না তো কি করব? এই বুড়ার বুড়ির যন্ত্রণায় আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে। কোনো কাম কাজ তো করবোই না, সারাদিন শুধু খাই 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 করতেই থাকে। এত খাবার খায় তাও ওনাদের খাবার খাওয়া শেষ হয় না। আমি শুধুমাত্র বলছিলাম আপনি একটু রান্নাঘরে বসেন, আমি বাইরের কাজটা শেষ করে আসি, আর সেই সুযোগ উনি খাবার চুরি করে নিয়ে আসছে, খাবার খাইতে দিচ্ছে।
চুপ, তুই আর একটা কথা কবি না। বেআই বেআইন, আপনারা কোন তো কি হয়েছে?
বিয়ে সাহেব কি আর বলবো বলেন, আপনার মেয়ে ঠিকই বলছে, আমরা দুজন শুধু খাই, সারাক্ষণ খাই, খাইতে খাইতে আপনার মেয়ে সবকিছু শেষ করে ফেলাইছি। আল্লাহর ফজরে উঠে কাজ কাম শুরু করি, সংসারের যাবতীয় কাম আমি করি, তার মাঝেও এই লোকটা অনেক কাজ করে। এত বেলা হয়ে গেছে, এই লোকটার পেটে এতটুকু পানি পর্যন্ত পড়ে নাই। তাই ভাবলাম ডাল রান্না যখন হয়েছে তাই একটু তার ভাত দেই, অন্তত সে একটু খাক। আর এই মুহূর্তে আপনার ভাই আসে ভাতের প্লেট কাড়িয়ে নিয়ে ফেলাই দিছে।
বেআইন থামেন, আর বলতে হবে না, আমি বুঝতে পারছি। সি সি সি, তোকে কি বলবো না, তোকে কিচ্ছু বলবো না। লুটন কোথায়? লুটন, হ্যাঁ লুটন। কে?
আরে শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আব্বা?
থাক থাক থাক,
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। জামাই বাবাজি, এই যে দুইজন তোমার কি হয়?
কেন বাবা মা?
বাবা মা না? আর এই যে তোমার পাশে উনি তোমার কি হয়?
বে ফালতু কথা, আমার বউ আপনার একমাত্র মেয়ে।
আচ্ছা বাবা, একটা কথা বলি, তোমার বাড়ি থেকে কাজের লোক নাই? বাড়ির কাজ কাম কারা করে?
আহারে কামের লোক দিয়ে কি হবো, এই যে বাবা মা আছে, মা বাড়ির কাম করে আর বাবা বাহিরে বাজার সদাই করে।
C C C C C, এটা কি শোনালা জামাই বাবাজি? সারা জীবন জানতাম সন্তান বড় হইলে বাপ মা বাড়িতে থাকে রাজধানী হইয়া, আর তোমার বেলা দেখি উল্টা। তুমি কি করলা? বাপ মারে রাখছো চাকরানি কইরা, আর নিজের বউরে রাখছো রাজধানী কইরা।
বাবা, তুমি কি আমাদের বাড়িতে বেড়াতে আসছো নাকি আমার সংসারটা ভাঙতে আসছো, কোনটা?
হ্যাঁ তুই চুপ কর, একটা কথা কবি না। শোনো জামাই বাবাজি, এখনো সময় আছে, পুরুষত্ব দেখাও। এই বউয়ের কুল থেকে, বউয়ের আঁচল থেকে এখনো বের হও। বাপ মারা বাপ মার জায়গায় রাখো, আর বউরে বউয়ের জায়গায় রাখো।
হুম, ঠিকই কইছেন। এই পুরুষ না অনেক আগে একবার গর্জে উঠছিল, বিনিময় কি হয়েছে জানেন? বিনিময় আমার জীবনে কষ্ট নাই মাইছে। তাই আমার ওই পুরুষত্বটাকে আমি ঢেকে রাখছি, ওটা বের করি না। আরে শ্বশুর আব্বা, আমি আপনারা সম্মান করি, আপনার মেয়ে খুশি হয়। আমার বাবারে যদি আমি এক গ্লাস পানি খাওয়াইতে যাই, আপনার মেয়ে বেজার হয়। আমার মায়ের যদি নতুন একখান কাপড় দেই, আপনার মেয়ে আমার দিকে তাকাইতে পারে না, রাতে আমার ঘুমোইতে দেয় না। কি বলবো জানেন, মাত্র গত ঈদের মধ্যে আমি একটি পাঞ্জাবি আর একটি কাপড় আমার মা বাবারে দিছি বইলে ওই ঈদের আগের দিন রাতরা আমার ফুলরে ঘুমাইতে হইছে। আপনার মেয়ে খাটে ঘুমাইছে, আবার ওই খাটে শুইতে দেয় নাই। আমি চিন্তা করে দেখলাম এখন যদি আপনার মেয়ের কিছু বলি লাগবে একটা বিশৃঙ্খলা, ঈদরা মাটি হয়ে যাবে। তাই আমি কিচ্ছু বলি না। এরকম ভাবে আরো অনেক অত্যাচার আমার উপরে করে, কিন্তু আমি কিচ্ছু কই না। আপনি কি মনে করেন শুধু আমার বাবা মারাই অত্যাচার করে? না, আমারে অত্যাচার করে। শুধু মান সম্মানের দিকে তাকাইয়া আমি আপনার মাইয়ারে কিছুই কই না। আমার মা বাবার কষ্ট আমি চোখ বুজে সহ্য করি, তাও এই সংসারে শান্তি থাক। কিন্তু আর না, আজকে যখন বইলাই দিছেন, সব যখন বইলাই ফালাইছি, আজকে আর থামবো না। আমার এই মা বাবা, আমার এই মা বাবা এই বাড়িতে থাকা অবস্থায় যদি একটু কমপ্লেন করে আমার কাছে, তাহলে শ্বশুর আব্বা আপনার মেয়ের তালাক দিতে আমি এক সেকেন্ডও দেরি করব না। দরকার নেই এরকম বউ আমার, যে বউ কিনা ঘরের শান্তিকে ঝাড়ু দিয়ে পিটিয়ে বাড়ির বাইরে বের করে দেয়, ওই বউ আমার প্রয়োজন নাই। শ্বশুর আব্বা, এই যে আমি আপনার সামনে কথা দিতেছি, এই বাড়িতে আমার বাবা মা আজকে থেকে হবে রাজরানী, আর আপনার মেয়ে আমার বউ, ও থাকবে চাকরানী।
কি বললা তুমি? আমি এই বাড়িতে চাকরানির মতো থাকবো? জীবনেও না। আমি এই বাড়িতে সংসারই করব না, আমি আমার বাবার বাড়িতেই চলে যাব।
এই চুপ, কোথায় যাবি তুই? বাপের বাড়ি না? বাপের বাড়ি? আমার ভাবতে অবাক লাগে, আমি তোর মতো একটা কুলাঙ্গার সন্তানের বাবা আমি। শোন, ভালো করে শোন, যে পাও দিয়ে হাইটা আমার বাড়ি যাবি, এই পাও বাইঙ্গে তোর হাতে ধরাই দেবো। আর একটা কথা ভালো করে শুনে রাখ, আমার বাড়ি তোর চিরদিনের জন্য বন্ধ। যে বাড়িতে তুই লাল শাড়ি পরে আইসস, এই বাড়িতে গিয়ে তুই সাদা শাড়ি পরে বেরোবি।
সাব্বাস বাবা, সাব্বাস। আপনার মতো এরকম শ্বশুর যদি বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে থাকে, তাহলে কোনো দিনও একটি মেয়ে পথভ্রষ্ট হবে না। আপনাকে সালাম জানাই।
বাবা, মা, আপনারা আমাকে ক্ষমা করে দেন। আমি আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, খারাপ আচরণ করেছি, ভুল করেছি। মা, আপনি আমার মাফ করে দেন। আমি আর কোনোদিন আপনাদের সাথে খারাপ ব্যবহার করবো না। আপনার ছেলের একটু বোঝা এখন।
উঠো বৌমা, তুমি তোমার মাইয়ার মতো। মায়েরা যদি কোনো ভুল করে মা বাপ কখনো মনে রাখে না, তারে মাফই কইরা দেয়।
বেশাব মনে কিছু নেন না, মেয়েই তো, মাফ করে দিন।
ঠিক আছে। আচ্ছা বিয়ে সাহেব আসেন, ভিতরে আসেন।
চল।
আমি বাজারে গেলাম, তোমরা যাও।
আচ্ছা যান।
যান আব্বা, খাওয়া দাওয়া করে যাবেন।